সব সমান।
ঘুমান তো না। একবার ব্রেক করা মানে কি জানো, মানে ব্রেকে তুলে দেওয়া মানে আধা ঘন্টা নাই।
আর দেশের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর।
বিভিন্ন ব্রেকে তুলে আসতে আসতে যাইতে।
ওই যে কুষ্টিয়ার ওই পাশে তো রাস্তা খুব ভাঙা, তাই না? রাস্তার অবস্থা খুব খারাপ।
টাকা একবারে তিন জোড়া দিছে না, লঙ্কা কিনার সময় হবো তখন কবান যে আরে
ভাই চা দাও না।
আর এবার ধীরে ঘুরে চালাইলে মনে হয় যে
আর না ভাই,
কত হইলো বিল ভাই আমার?
250 250।
হ্যাঁ,
আপনারা দুইজন না? আপনারা দুইজন 250 250।
250 করে।
ওই চা খাবা না খাইতেন না বউ?
না চা খামু, তাহলে চাটা খাই একবারে দেই বিল।
আচ্ছা, সমস্যা নেই।
না তো এনে বিল দিয়ে যান, ওটা হইলো দোকান, ওই চায়ের
হুম,
ওইটা আলাদা, ওইটা আলাদা।
দোকান, চায়ের দোকান ওইটা
ও
দুইজনের
হুম হুম হুম। গাড়ির ভিতরে আপনি 25 টন মাল পার করলেন, আর যত ভালো টায়ারই থাক আপনার ওই টায়ার বাস্ট হইতে পারে।
শান্তি আছে।
হ্যাঁ,
25 টনের উপরে মাল বললেন, আপনার একদম ব্র্যান্ড নিউ টায়ার বাস্ট হইতে পারে। এই চিন্তাটা সবসময় মাথায় রাখতে।
মাল বললে কি ইয়ে হয়? আর আমার কাছে যত চাক্কা ফুটছে, ওভার মালে চাক্কা ফুটে নাই, কম মালে চাক্কা ফুটছে।
হ্যাঁ না, হ্যাঁ ফুটে বাতিল টায়ার ব্রেক মেরে গেল কইসা মারলে ফুটে। আপনার নতুন টায়ার কি আর ব্রেক মারলে ফুটবো?
আমার কাছে কম কম মালে চাক্কা ফুটছে। তাহলে ওভারে যে চাক্কা ফুটে তা না, ব্রেক ফাংশন ব্রেক মেরে গেছে জন্য আইলা যাইলা জন্য চাক্কা ফুটে।
ওভারই ফুটে, ওভারই ফুটে। ওভারে আপনি 27-28 টন মাল বললে তো নতুন টায়ার ফুটে, পুরান চাকা কোনোদিন থাকবো? পুরান টায়ার এক বছরের টায়ার নিয়ে এই রোডে আহুন, আপনার একটি হবে দিলাম।
ধরুন
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। মগের মুল্লুক এখন 24 ঘন্টা খোলা থাকে। এখন মগের মুল্লুক 24 ঘন্টা খোলা থাকে। গরু হান্ডেবি আছে, গরু হান্ডেবি আছে। জি হ্যাঁ, থাকুক, সমস্যা নেই। আপনারা যারা মগের মুল্লুকে আসবেন অবশ্যই চলে আসেন, 24 ঘন্টা এখন খোলা থাকে। আর সকালের নাস্তা হিসেবে পরোটা আছে, গরম গরম পরোটা হবে। চলে আসবেন সকাল সকাল, যত কোনো টাইম। আর এই যে ভিআইপিদের জন্য একটা ব্যবস্থা করা হয়েছে, যেটা অসম্ভব সুন্দর। এই যে এটা হলো ভিআইপি রুম, 24 ঘন্টা খোলা থাকবে। আমতলা বাজার, ঝিনাইদহ। এই যে আমাদের ছোট ভাই খুব কাজে ব্যস্ত। এই যে মগের মুল্লুক, ঠিকানা আমতলা বাজার, কুষ্টিয়া রোড, ঝিনাইদহ। 24 ঘন্টা খোলা থাকে, আপনারা যে কোনো টাইমে চলে আসতে পারবেন ইনশাল্লাহ, চলে আসবেন। চা খাওয়ার জন্য এই যে চা স্টল আছে। আচ্ছা, মন্ডল, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? কি অবস্থা সবার? কি অবস্থা সবার? মগের মুলুক এখন 24 ঘন্টা খোলা আছে। আপনারা যারা মগের মুল্লুকে খেতে চান অবশ্যই চলে আসবেন। আজাদুল মন্ডল না কি যেন লিখছে, হাই ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? কি অবস্থা সবার?
তো আমাদের চ্যানেলে নতুন ভিডিও মানে আমরা সময়ের অভাবে করতে পারতেছি না। যাই হোক, আগামীকাল ইনশাল্লাহ আবার নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেব। চা খেতে হলে চার সব ব্যবস্থা আছে, আপনারা চলে আসবেন মগের মুল্লুকে। এই যে পাশে চায়ের দোকান, এই যে মগের মুল্লুক, কোনো বাতাস লাগার সিস্টেম নেই। আমারটা বানাইছেন?
হালকা গরম করে দিয়ে
দেন।
মাইক দিয়ে হঠাৎ করে এখন ঠান্ডা থাকবে।
এই সিস্টেমটা ভালো করছি। হ্যাঁ, বাতাস
কাগজ দিতে ভালো তো, ধুলো বালি সব দেখতে পেয়েছেন।
ধুলো লাগতো এক কথা, বাতাস লাগতো বেশি। খুব ভালো কাজ হয়েছে তো। হ্যাঁ, হয়ে গেছে চা।
ওখানে দাঁড়াও, ওটুকু দেখা যাবে না, এটুকু দেখা যাবে।
মগের মুল্লুক 24 ঘন্টা খোলা থাকে, আপনারা যে কোনো টাইম চলে আসবেন মগের মুল্লুক হোটেলে।
ঘুমিয়ে হবি না বলে সেদিনকে বক্স কিনলাম, আবার সেই ঘুমিয়ে আজকে রাখ আমারটা নষ্ট হয়ে গেছে। ছোটটা
মেলা আছে, দিনের বেলা ঢুকবা ইচ্ছা আছে জানো, কি দিয়ে
এই সেই ভিআইপি চা।
সেদিন রাত্রে বই আসলি
নাও এটা নাও,
শর্ট দিয়ে।
নাও এটা নাও, এটা নাও।
আসসালামু আলাইকুম উস্তাদ, ঠিক আছে।
যা খাবা কেন বা
আরে ক্যামেরা চালু দিয়ে মুখ আনছো, বুঝলি না নাকি আপনি?
বুঝিনি আবার কও।
তোমার ক্যামেরা চালু, কি ক্যামেরা আমার মুখে নিয়ে
না, তোমার ওই ভিডিওতে কত ভিউ হয়েছে জানো? মেলা ভিউ হয়েছে, 3000 পার হয়ে গিয়েছে।
এইভাবে।
ভাত হবে তো?